বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kalukhali Kalukhali Ratandia union B N P কর্তৃক আয়োজিত অধ্যকার কর্মী সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছে, উপস্থিত থাকার কথা ছিল প্রধান অতিথি হিসাবে আমাদের আপনাদের অত্যন্ত কাছের মানুষ অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক খান উপস্থিত আছেন। আমাদের আপনাদের অত্যন্ত প্রিয় ভাজন, আস্থা ভাজন, যাকে আমরা একাধিকবার ভোট দিয়ে নির্বাচিত করে উপজেলা চেয়ারম্যান বানিয়েছি, জাতীয় সংসদ সদস্য বানিয়েছি, তার সুযোগ্য সহোদর অধ্যকার অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব মাহমুদুল হক রোজেন উপস্থিত আছেন। উপজেলা কালুখালী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক আহ্বায়ক আমার বন্ধুবর আইনুল হাবিব, খান মোহাম্মদ আইনুল হাবিব উপস্থিত আছেন। অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোস্তমউদ্দিন মিয়া সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ সতেরোটা বছর অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন সহ্য করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। শত মামলা, হামলা, খুন, বছরের পর বছর কারাবন্দী থেকেও বাংলাদেশের জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দলের নেতা কর্মীদেরকে দমিয়ে রাখা যায়নি। বন্ধুগণ, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচার অভিবাসালীদেরকে উৎখাত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সোনার ছেলেরা। পাঁচই আগস্ট এমনি এমনি তৈরি হয়নি, প্রায় আট আট হাজার রক্তের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে উৎখাত করা হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন, উৎখাত করতে গিয়ে আমরা দেখেছি আবু সাইদের মতো লোক বুকের দুহাত প্রসারিত করে দিয়েছে পুলিশের গুলির সামনে। আমরা দেখেছি মুগ্ধকে আন্দোলনরত মানুষ, আন্দোলনরত নেতা কর্মীদের পানি পান করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে। আমরা দেখেছি একটা মেয়ে বজ্র কণ্ঠে বলেছে, বাবার কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি, আমার লাশটা আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, এই আমার লাশ ততক্ষণ পর্যন্ত যেন রাস্তায় পড়ে থাকে যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার পতন না হয়। কত রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট পেয়েছি। এই পাকো পাঁচই আগস্ট যেন আমাদের কারণে ব্যর্থতায় পর্যবেসিত না হয়। বন্ধুগণ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের নেতা জনাব নাসিরুল হক ছাবু ভাই, আপনারা তাকে চেনেন, জানেন এবং তাকে মানেন। উনি একজন জাতীয় নির্বাহী সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, উনি সুস্থ আছেন। এখন আমরা বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিধি বিস্তার, বিস্তার পরিধি, এখানে একাধিক লোক এমপি হওয়ার মতো যোগ্যতা রাখেন।
আমরা মনে করি এই দলের সাবু সাহেবের দলের এইটটি পার্সেন্ট লোক বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক সাবু মিয়াকে মনে প্রাণে বিশ্বাস করে, ভালো জানে। আমরা দেখেছি যারা অতীতে আওয়ামী লীগের এজেন্ডা পালন করেছে, বিএনপির একটি অংশ, সেই অংশ ওনারা আওয়ামী লীগের সমর্থন নিয়ে এখানে আবার ফালাফালি করে দেশের মধ্যে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিএনপিকে ভেঙে খন্ড খন্ড করে দেওয়ার গভীর ষড়যন্ত্র লিপ্ত আছে। ওইখানেও আমরা শুনেছি অন্ধকার মিটিংকে বানচাল করার জন্য এখানে থানা প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে তারা ধর্ণা দিয়েছিল। তাদেরকে আমরা জ্ঞাতার্থে বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীকে নেতাকর্মীরা সাবু মিয়ার সঙ্গে আছে। তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের আচার আচরণ কথাবার্তার মধ্যে যেন শালীনতা বোধ থাকে। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে জিল্লুল হাকিম যখন পাংশা থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনা স্বৈরাচারী খুনি শেখ হাসিনা যেমন বাংলার মাটি থেকে পালিয়ে ভারতে গেছে, তোমাদের অস্তিত্ব পাংশা বালিয়া রাজবাড়ী দুইয়ের আসনে তোমরা অস্তিত্ব টিকে রাখতে পারবে না। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ আগামী জাতীয় সংসদের নির্বাচনে আমাদের নেতা জনাব নাসিরুল হক সাবু সাহেবকে সঙ্গে নিয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনে যুদ্ধ অবতীর্ণ হব। আপনারা জানেন স্বৈরাচার আওয়ামী বাকশালের সময় এদেশে কোনো নির্বাচনী ব্যবস্থা ছিল না। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে ওদের ইচ্ছা মতো লোকজনকে রাতের দিনের ভোট রাতে দিয়ে ওরা এমপি বানিয়েছে। ওরা ওরা বাংলাদেশকে এটা বিশৃঙ্খলতা সৃষ্টি করেছিল। আপনারা জানেন বাংলাদেশ সমস্ত ব্যাংককে তারা দেউলিয়া ঘোষণা করেছিল, তাদের নিজের লোকজনকে ব্যাংক পরিচালনা পরিষদের সদস্য করে হাজার হাজার কোটি টাকা লুট লুট লুটে পুটে খেয়েছে। এই সমস্ত লুটেরা, এই সমস্ত লুটে বাজরা যেন বাংলাদেশের এই আর কোন স্থান না পায়, এই স্বৈরাচারী আওয়ামী লীগের ঘোষণা করো বাংলার মাটিতে এই রাজবাড়িতে যেন স্থান না পায়, এর জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকেন, সোচ্চার থাকবেন। আমরা আপনাদের পাশে থেকে। এইখানে আমরা জানি কালুখালীতে এক সন্ত্রাসী মজদুর ছিল, যে মজদুর অত্যাচার অবিচারে এই কালুখালী বিএনপির লোকজন কোনো কথা বলতে পারে নাই, আর সেই সন্ত্রাসী মজদুর বিড়ালের মতো পালিয়ে গেছে। আমি বলতে চাই, চাঁদপুরে সরকারি জায়গা, ওখানে সরকারি রোডস এন্ড হাইওয়ের একটা যাত্রী ছাউনি ছিল, সেই যাত্রী ছাউনি ভেঙে ওই মজদুর ওখানে বাড়ি করেছে। কি করে জিল্লুল হাকিমের কি করে যখন শেখ হাসিনার বাড়ি ভেঙে ভেঙে ফেলা হয়েছে, এই সন্ত্রাসী সন্ত্রাসী মজদুর বাড়ি এখন কিভাবে থাকে? ওই বাড়িকে অগ্নিসংযোগ করে গুড়িয়ে দেওয়া হোক। সন্ত্রাসী মজদুর জন্য এই পাক পাক কালুখালীর মাটিতে কোনো ক্রমে এই আস্থা আস্থা না যেন আর ঘাটতে না পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।